আপনারা কি কি কোম্পানির ডিলার?
আমরা হচ্ছে আপনার বিএসএল, বেঞ্চি, কম্পু, রোমা, যেরকম এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য, এটা হচ্ছে আপনার same China category washroom plus dining, এটা হচ্ছে আপনার কিচেন প্লাস ডাইনিং ডাইনিং যদি আপনার ম্যাচিং চান তাও ম্যাচিং দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো নতুন। আচ্ছা
এরকম বস, এটা হচ্ছে আমাদের একটা ডিসপ্লে সেন্টার, যেরকম একটা ওয়াশরুমে লাগালে আপনাদের কিরকম লাগবে জাস্ট একটু বোঝার জন্য।
আচ্ছা ভাই, এগুলা সব অরিজিনাল চায়না প্রোডাক্ট না?
এটি অরিজিনাল চায়না প্রোডাক্ট।
কি সাইজ? আচ্ছা, চায়না গুলা বারো চব্বিশ কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
জি জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ষোলো ষোলো সাইজ। এটা হচ্ছে আপনার ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে আপনার মার্বেল ইরানি মাল আছে, আপনার ইন্ডিয়ান মাল আছে, আপনার চাইনিজ মাল আছে টেক্সচারের ভিতরে।
হুম
এইটা আছে আপনার এমনি অ্যাশের ভিতরে, যেরকম আপনি কিছু কিছু কালার আছে অনেক সুন্দর একটা আছে।
হুম জি,
তারপরে আপনার এটা হচ্ছে আপনার মার্বেল শেডের ভিতরে সেম প্লাস।
কাজ ভাঙ্গা না?
হ্যাঁ জি জি, বত্রিশ বত্রিশ চাইনিজ।
এগুলা বত্রিশ বত্রিশ চাইনিজ না?
এটা হচ্ছে আপনার যেরকম আপনার একশো পিস থেকে শুরু করে, এটা হচ্ছে আপনার চার পিসের হয়, মানে ছয় পিসের হয়, এক পিসের হয়।
এগুলা?
প্রবেশ করা দোয়া আছে, কালেমা আছে, বিসমিল্লাহ আছে, সবগুলো।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম দুই হাজার পঁচিশ সালের নতুন কিছু আপডেট টাইলস নিয়ে। ভাই, আজকে যারা টাইলস কিনবে তাদেরকে এক টাকা দুই টাকা একদম অনার করে দিবেন ভাই।
জি অবশ্যই অবশ্যই, দুই হাজার পঁচিশ সালে নতুন অফার।
আপনি শুরু শুরুতে বলছিলেন যে নতুন বছরে প্রত্যেকটা টাইলসে একটু ছাড় দিয়ে দিবেন, হ্যাঁ?
জি জি,
ওকে, তো যদি সরাসরি কেউ এসে টাইলস কিনতে চায় একটু প্রতিষ্ঠান নাম ঠিকানা বলে দেন।
যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, উনচল্লিশ বাই এক, Dayaganj road, Khokon tiles and sanitary,
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অথবা সায়দাবাদ অথবা দয়াগঞ্জে এসে কল দিলেই হবে, তাই না?
Dayaganj রোডে। জি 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 অবশ্যই।
আপনারা যে নিয়ে আসবেন। ওকে, তো আজকে আমাদেরকে কি কি টাইলস দেখাবেন?
আজকে আমাকে দেখাবো আমাদের কিছু ছোট ছোট কিছু কালেকশন আছে, আসেন।
আচ্ছা, মূলত হচ্ছে একেবারে আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ সব টাইলস তো পাওয়া যায়।
জি আট বারো থেকে শুরু করবো আমরা। হ্যাঁ, সব কিছু, সব সাইজের, সব কোয়ালিটি মাল আছে, সব সাইজ আছে। দেখেন এটা হচ্ছে মানে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট মাল।
আচ্ছা, এগুলো হচ্ছে আট বারো না ভাই? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার আট বারো, মানে এটা হচ্ছে আপনার আছে পাঁচ, এটা হচ্ছে আপনার প্লেন।
আচ্ছা আচ্ছা, কতগুলি ডিজাইন হবে ভাই আট বারোতে?
এই এটা হচ্ছে আপনার ওয়াশরুম প্লাস কিচেন, আট বারো পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস ডিজাইন আছে।
জি জি জি, পাঁচশো প্লাস ডিজাইন আছে।
যদি ইমো হোয়াটসঅ্যাপে ছবি চাই তাহলে তো দিতে পারবে,
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, আমাদের ওই আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে হবে। এগুলো কত থেকে কত দামে বিক্রি করতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন, যেরকম এটা হচ্ছে আপনার প্লেন, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশের ভিতরে।
হ্যাঁ,
যেরকম একটু পাঁচটা আছে, এটা হচ্ছে আপনার চল্লিশ থেকে আপনার বিয়াল্লিশ, আটত্রিশ, উনচল্লিশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে।
জি বিভিন্ন রেঞ্জের মাল আছে।
ওকে, তারপরে আরেকটু বড় সাইজ কোনগুলো আছে?
আর একটা বড় সাইজ আছে আপনার, যেরকম এটা হচ্ছে বারো আঠারো, আঠারো, বারো বাই আঠারো।
বারো বাই আঠারো, এগুলো সব এ গ্রেড ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আচ্ছা, আপনারা কি কি কোম্পানির ডিলার?
আমরা হচ্ছে আপনার বিএসএল, বেঞ্চি, কম্পু, রোমা, বিসিএল।
আচ্ছা, মানে বেশ কিছু ব্র্যান্ডের ডিলার।
জি জি
আচ্ছা, এগুলো wall tiles কি কি সাইজ?
জি, এটা হচ্ছে আপনার wall tiles, এটা হচ্ছে আপনার বারো আঠারো।
বারো আঠারো। বারো আঠারো তো অনেক ডিজাইন আছে ভাই।
জি জি, অনেক অনেক অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, একটু আইডিয়া দিয়ে দেন আমাদেরকে।
যেরকম এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য, এটা হচ্ছে আপনার সেম চায়না ক্যাটাগরি, মানে মেসিং ফ্লোর সহ।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডাইনিং প্লাস কিচেন, এটা মেসিং ফ্লোর সহ চাইলেও দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার বেসিন, ডাইনিং, ওয়াশরুম সবগুলোই।
বার আচ্ছা,
যেরকম এটা একটা আনকমন কালার, এটা কিচেন ডাইনিং এ দেওয়া যায়। এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য।
এটা হচ্ছে আপনার কিচেনের জন্য, ও ডাইনিং এর জন্য, এটা হচ্ছে ওয়াশরুমের জন্য।
বারো আঠারো কত থেকে কত দামে বিক্রি করতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন আছে আপনার ষাট থেকে আপনার সত্তরের ভিতরে। যেরকম প্লেনটা প্লেনটা আপনার ষাট পঁয়ষট্টি টাকা, যেরকম পাঁচটা একটু রেট একটু বেশি।
ষাট থেকে সত্তর টাকা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার বারো চব্বিশ সাইজটা, যেমন ওয়ালের সর্বোচ্চ সাইজটা হচ্ছে আপনার বারো চব্বিশ।
জি,
যেরকম এটা হচ্ছে আপনার ওয়াশরুম প্লাস কিচেন ডাইনিং, তো এটা হচ্ছে আপনার ওয়াশরুম প্লাস ডাইনিং, এটা হচ্ছে আপনার কিচেন প্লাস ডাইনিং।
এগুলো নতুন ডিজাইন ভাই?
হ্যাঁ, সব আপডেট মাল।
আচ্ছা আচ্ছা, কেমন রেট একটু আইডিয়া দিয়ে দেন
এটি যেরকম আপনার পাঁচটা আছে আপনার পঁচাত্তর থেকে শুরু করে আপনার পঁচাশির ভিতরে।
এই রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, এই রেঞ্জের ভিতরে। যেরকম প্লেনটা কিছু কিছু মাল আছে আপনার প্লেন, যেরকম এই যে এগুলোর ভিতরে আপনার যে এটি হচ্ছে আপনার পঁচাত্তর থেকে শুরু করে আপনার আশির ভিতরে।
হুম হুম, শাইনিং তো খুব সুন্দর ভাই, হ্যাঁ একদম চায়নার মতো দেখতে।
হ্যাঁ, অনেক অনেক শাইনিং, অনেক শাইনিং গ্লেজ, হান্ড্রেড পার্সেন্ট গ্লেজ। হ্যাঁ, হুবাহুব চায় না, এগুলো ম্যাচিং ফ্লোর সহ, দুই একটা ম্যাচিং ফ্লোর দিলেও আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটাই কি ম্যাচিং ফ্লোর হবে?
হ্যাঁ, প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর সহ। যেরকম আপনার ওয়াশরুমের জন্য আপনি যদি এটা ওয়াশরুমে লাগান, এটা ম্যাচিং ফ্লোর সহ আছে।
বারো বারো না?
যেরকম এই যে বারো বারো ম্যাচিং ফ্লোর সহ।
এগুলো ম্যাচিং লাগালে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, এগুলো সব ম্যাচিং ফ্লোর। জি, যেরকম এটা এটা আছে আপনার কিচেন প্লাস ডাইনিং, যদি আপনি ম্যাচিং চান তাও ম্যাচিং দেওয়া যাবে ফ্লোর সহ।
ওকে, কত? আচ্ছা, এগুলা কত থেকে কত দাম ভাই?
এটা হচ্ছে আপনার পঁচাত্তর থেকে শুরু করে আপনার পঁচাশির ভিতরে।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে আপনার ওয়াশরুম প্লাস আপনার ডাইনিং।
আচ্ছা, কি কোম্পানি এটা?
এটা হচ্ছে আপনার বেঞ্চি সিরামিক্স, মানে চায়না বাংলা।
খুব সুন্দর। হ্যাঁ, ওয়াশরুমের জন্য ভালো হয় না?
জি জি, অনেক শাইনিং, অনেক শাইনিং দেওয়া আছে।
এটা ওয়াশরুমের জন্য।
হ্যাঁ, ওয়াশরুমের জন্য।
এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জয়েন্টটা বোঝা যাবে না।
হ্যাঁ, hundred percent joint laser cut মাল, অনেক সুন্দর,
আচ্ছা, এরকম আরো অনেক ডিজাইন তো আছে ভাই।
অনেক অনেক অসংখ্য ডিজাইন আছে। আপনার এই যে নিচে অনেক কালার আছে, মানে আপনার এই যে আমাদের স্পেস ছোট তো এই জন্য মানে দেখা যাইতে পারতেছে না।
আচ্ছা,
যেরকম এই যে এই এই দিকের ভিতরে অসংখ্য অসংখ্য মাল আছে।
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো দেখাইতে পারবেন ভাই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। যেরকম বস, এইটা হচ্ছে আমাদের একটা ডিসপ্লে সেন্টার। যেরকম একটা ওয়াশরুমে লাগালে আপনাদের কিরকম লাগবে জাস্ট একটু বোঝার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওয়াশরুম, এটা ওয়াশরুম, তারপরে এটা আছে আপনার ডাইনিং প্লাস কিচেন।
কিচেন।
হ্যাঁ, যেরকম এই একটা আছে, এটা হচ্ছে আপনার ওয়াশরুমে ব্যবহার করতে পারেন, কিচেনে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার কিচেনের জন্য, এটা হচ্ছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সুন্দর করছেন, নাইলে কিন্তু বোঝা যাইতো না, না?
এগুলো সবগুলো ম্যাচিং ফ্লোর সহ। হ্যাঁ জি জি, এটা হচ্ছে আপনার ডিসপ্লে সেন্টার তো, মানে জাস্ট বোঝার জন্য।
ওকে, এটাও যদি দেখাই দেখেন।
এটা হচ্ছে আপনার ওয়াশরুম প্লাস আপনার কিচেন। মানে এই যে অনেকে আছে আপনার ওয়াশরুম প্লাস কিচেনে দেয়, যেরকম আপনি এটা আপনার ওয়াশরুমে ব্যবহার করতে পারেন, এটা সেম ক্যাটাগরি দিয়ে আপনার কিচেনে এটা করতে আপনি কিচেনে ব্যবহার করতে পারেন, সেম ডিজাইনই।
আচ্ছা, হুম হুম, কিচেন। আচ্ছা, সুন্দর সিস্টেম ভাই না? এগুলো সব বারো চব্বিশের মধ্যে না?
জি জি, বারো চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড মাল।
আচ্ছা, চায়না আছে তো ভাই?
চায়না আছে, জি অবশ্যই চায়না আছে। জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে বাহিরের চাইনিজ।
আচ্ছা, এগুলা কি চায়না? ওকে ওকে, দেখি আমরা যে একটু ডিজাইন গুলা দেখাই ভাই, এগুলা সব অরিজিনাল চায়না প্রোডাক্ট না?
হ্যাঁ, এটি অরিজিনাল চায়না প্রোডাক্ট।
কি সাইজ?
এটা হচ্ছে আপনার বারো বাই চব্বিশ।
বারো চব্বিশ। এগুলা গ্লেজ তো অনেক সুন্দর ভাই।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্লেজ বস।
আচ্ছা, চায়না গুলা বারো চব্বিশ কত থেকে কত দামে বিক্রি করতেছেন
জি জি জি, এটা হচ্ছে সর্বনিম্ন আপনার আছে আপনার পঁচাশি থেকে শুরু করে আপনার দুইশো বিশ পঁচিশ প্লাস।
এরকম রেঞ্জের মধ্যে?
জি, এরকম রেঞ্জের ভিতরে।
ওকে, এগুলা তো দেখলাম, এখন আমরা ফ্লোরের কিছু কালেকশন দেখাই, চলেন।
হ্যাঁ, ফ্লোরে যেরকম আপনার এই যে এই সাইজটা আছে আপনার ষোলো ষোলো, এইটা হচ্ছে আপনার ষোলো ষোলো সাইজ।
এগুলা ষোলো ষোলো, এখান থেকে
যেরকম আপনার এই যে যেরকম এই যে দেখেন, এই যে অনেক এটা হচ্ছে আপনার ষোলো ষোলো সাইজ, এটা হচ্ছে আপনার ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে আপনার মার্বেল টেক্সচারের ভিতরে, এরকম অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
ষোলো ষোলো ভাই কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার যেরকম পঁয়ষট্টি থেকে শুরু করে আপনার পঁচাত্তরের ভিতরে।
পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা।
জি জি, আপনার দুই তিনশো কালার হবে।
কতগুলি ডিজাইন হবে? আচ্ছা, আর এই পাশের গুলা ভাই?
এটা হচ্ছে আপনার চাইনিজের ভিতরে আপনার গোল্ডেন, যেরকম আপনার ইরানি মাল আছে, আপনার ইন্ডিয়ান মাল আছে, আপনার চাইনিজ মাল আছে, সবই মানে এ টু জেড সব।
আচ্ছা আচ্ছা, সবই পাওয়া যায় আপনাদের এখানে। আর এই লাইনে কি ভাই?
এই লাইনে আছে আপনাদের আমাদের চব্বিশ চব্বিশ কিছু আনকমন কিছু প্রোডাক্ট, যেরকম এটা হচ্ছে আপনার মার্বেল টেক্সচারের ভিতরে, এইটা আছে আপনার এমনি অ্যাশের ভিতরে, যেরকম এমনি কিছু কিছু কালার আছে অনেক সুন্দর, যেরকম এই একটা আছে, তারপরে এই যে এই একটা কালার আছে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড।
হুম, এগুলো আইডিয়া দেন আমাদেরকে, কেমন দাম বলেন।
জি জি, এটা হচ্ছে আপনার যেরকম আপনার শুরু করে আপনার বিরানব্বই থেকে শুরু করে আপনার একশো পাঁচ দশ পনেরোর ভিতরে।
আমরা একটু ডিজাইনগুলো একটু দেখাই যাতে বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে বস।
আমরা ওকে, কিছু ডিজাইন দেখান আমাদেরকে যেন স্ক্রিনশট দিতে পারে।
হ্যাঁ, এই যে যেরকম এই একটা আছে, এই একটা আছে, তারপরে আপনার এটা হচ্ছে আপনার মার্বেল শেডের ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ জি, ওয়াও,
তারপরে যেরকম এই একটা মাল আছে আনকমন মাল।
আপনাদের কাছে তো বি গ্রেড কোনো মাল নাই ভাই।
জি না, আমাদের কাছে বি গ্রেড না, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। তারপরে এই একটা মাল আছে আপনার, এই যে আপডেট, হ্যাঁ মার্বেল টেক্সচারের ভিতরে যেরকম এই একটা মাল আছে।
ওকে, দেখেন এগুলো খুবই সুন্দর মার্বেল টেক্সচারের না? ওয়াও, এটা তো মনে হয় একদম পাকিস্তানি অনেক্স মার্বেলের মতো ডিজাইন,
জি জি, একবারে যেরকম আর একটা কিছু মাল আছে আপনার, যেরকম এই যে সেম ক্লাস, হ্যাঁ কাজ ভাঙ্গা, সেম কাজ ভাঙ্গা, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
কাজ ভাঙ্গা না?
এই যে
এগুলো আপনার কত থেকে কত? চব্বিশ চব্বিশ।
এগুলো হচ্ছে আপনার নব্বই থেকে শুরু করে আপনার একশো পাঁচ দশ পনেরোর ভিতরে। যেরকম এই সাইডে আছে আপনাদের নতুন কালেকশন বত্রিশ বত্রিশ চাইনিজ।
আচ্ছা, এগুলো বত্রিশ বত্রিশ চাইনিজ না?
জি জি, বত্রিশ বত্রিশ চাইনিজ।
চাইনিজ গুলা কত থেকে কত দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার একশো আশি থেকে শুরু করে আপনার দুইশো বিশ প্লাস।
একশো আশি থেকে দুইশো বিশ টাকা প্লাস।
জি জি, যেরকম এই এগুলো আছে কিছু আনকমন কালার, যেরকম এটা হচ্ছে আপনার ক্রিস্টাল, যেরকম ছত্রিশ ছত্রিশ আছে আপনার বত্রিশ বত্রিশ আছে, যেরকম বত্রিশ বত্রিশ হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, আর ছত্রিশ ছত্রিশ হচ্ছে আপনার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আর এই পাশে?
যেরকম এই সাইডে আপনার আরো কিছু কালার আছে আপনার আমাদের দেশের ভিতরে, যেরকম এই যে অনেক সুন্দর একটা মাল, যেরকম এই একটা অনেক স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার Chinese category, same China category.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চায়নার মতো না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার যেরকম আপনার একশো বিশ থেকে শুরু করে আপনার একশো তিরিশ পঁয়ত্রিশের ভিতরে।
মানে একশো বিশ থেকে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা হচ্ছে বত্রিশ বত্রিশ।
জি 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 জি, বত্রিশ বত্রিশ।
ওকে, সবচেয়ে ভালো আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে ছবি দেখাতে পারবো অবশ্যই।
ছবি দেখাইতে পারবেন না? এগুলো সবই বত্রিশ বত্রিশ।
জি, সবই বত্রিশ বত্রিশ।
আর এই পাশে এগুলো সিনারি ভাই।
এটা হচ্ছে আপনাদের সিনারি, চাইনিজ সিনারি।
আচ্ছা, সিনারি গুলা কয় পিসের হয় এগুলা?
এটা হচ্ছে আপনার চার পিসের হয়, মানে ছয় পিসের হয়, এক পিসেরও হয়।
আচ্ছা আচ্ছা
যেরকম আপনার এটা চার পিসেরও আছে, আপনার ছয় পিসেরও আছে, এক পিসেরও আছে।
আচ্ছা
আপনি যেটাই পছন্দ করেন, ওটা চার পিসেরও আছে, ছয় পিসেরও আছে, এক পিসেরও আছে। এটা হ্যাঁ
আচ্ছা, যদি কেউ পছন্দ করে তাহলে তো দাম, কোয়ালিটি এবং খুলে দেখাইতে পারবেন কোয়ালিটি না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই দেখাতে পারবো, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে আপনার অ্যারাবিক লেখা।
এটা হচ্ছে আপনার যেরকম এই যে মসজিদে ঢোকার দোকা দোয়া আছে, প্রবেশ করার দোয়া আছে, কালেমা আছে, বিসমিল্লাহ আছে, সবগুলোই আছে।
এগুলা কেমন থেকে কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার সব আপনি পিস হিসাবে নিলে আপনার প্রতি বাইশশো টাকা, দুই হাজার টাকা এর ভিতরে। যদি আপনার সেট হিসাবে নেন তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার ভিতরে, সাইজের উপরে ডিপেন্ড করে।
সাইজের উপরে না? আচ্ছা, এমনি বড় সিনারিও তো আছে ভাই।
হ্যাঁ, বড় সিনারিও আছে, ওয়াল সিনারি সবই আছে।
আচ্ছা, এই পাশে হচ্ছে ওয়াল সিনারি।
এটা হচ্ছে ওয়াল সিনারি, যে হ্যাঁ যেরকম এটা হচ্ছে আপনার ছয় পিসের, বারো চব্বিশ ছয় পিসের, এটা সেম ছয় পিস, আপনি ছয় পিসেরও হবে চব্বিশ চব্বিশের ভিতরে।
আচ্ছা, এগুলো একটু আইডিয়া দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেরকম এইটা আছে আপনার ছয় পিসেরও হবে বারো চব্বিশ, যেরকম চব্বিশ চব্বিশ ছয় পিসেরও হবে, এক পিসেরও হবে, এক পিসের ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার সেম চায়না ক্যাটাগরির যে ক্রিস্টাল মিরর পুলিশ।
আচ্ছা, এছাড়াও যেগুলো দেখাইলাম এছাড়াও তার অনেক কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, সমস্যা নেই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই যে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা কালেকশন দেখাতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা যারা নিবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা টাইলসে কিন্তু মোটামুটি একটু ডিসকাউন্ট করে দিবেন ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা, ও এই পাশে আরো একটা সাইজ রয়ে গেছে।
যেরকম এই সাইডে এই সাইডে যেরকম কিছু কালেকশন আছে আপনার চব্বিশ বাই আটচল্লিশ, হ্যাঁ বিগ সাইজ।
আচ্ছা, বিগ সাইজ। হ্যাঁ,
যেরকম এটা হচ্ছে আপনার মার্বেল ক্যাটাগরি, সেম মার্বেল, এটা হচ্ছে আপনার সেম মার্বেলের ভিতরে অনেক সুন্দর, সাইজও বড়, লেজার কাট মাল, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলা
হুম, তো পঁয়ষট্টি থেকে শুরু করে আপনার দুশোর ভিতরে, জি এই রেঞ্জের ভিতরে।
এই রেঞ্জের মধ্যে। ওকে,
এদিকে আপনার মসজিদের কালেকশনও আছে, আপনার জায়নামাজ সবকিছু আছে।
আচ্ছা, মোট কথা কার কি প্রয়োজন সেটা যদি আপনাকে বলে তাহলে তো আপনারা দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো।
ওকে, শেষে আবার ঠিকানাটা একটু বলে দেন।
Jatrabari ideal school, Dayaganj road, Khokon tiles and sanitary, উনচল্লিশ বাই তিন, উনচল্লিশ বাই এক।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সবকিছু অ্যাড্রেস দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।